কখনো কি আপনার এমন মনে হয়েছে যে আপনি চোখের আড়াল হলেই আপনার সঙ্গীর পৃথিবীটা যেন একদম থমকে যায়? সে কি আপনাকে বারবার ফোন করে বা একের পর এক মেসেজ পাঠিয়ে জানতে চায় আপনি কোথায় আছেন বা কি করছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই আচরণগুলোকে শুধু সাধারণ ব্যাপার বলে উড়িয়ে দেবেন না। এগুলো হতে পারে গভীর ভালোবাসার লক্ষণ, যা সবসময় মুখে প্রকাশ করা যায় না, বরং কিছু আচরণের মাধ্যমে ফুটে ওঠে। অনেক সময় আমরা সঙ্গীর এই যত্ন বা খেয়ালকে অতিরিক্ত অধিকার ফলানো মনে করে ভুল করি, কিন্তু সম্পর্ক বিশেষজ্ঞদের মতে এসব লক্ষণ আসলে বোঝায় আপনার অনুপস্থিতিতে তার পৃথিবীটা কতটা ফাঁকা লাগে। চলুন আজ এমন পাঁচটি লক্ষণ সম্পর্কে জেনে নেই যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার সঙ্গী সত্যি আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারেন না। লক্ষণ এক, স্বাভাবিকের চেয়ে বেশি যোগাযোগ। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল আপনি দূরে থাকলেই তার ফোন বা মেসেজের সংখ্যা হঠাৎ করে বেড়ে যাওয়া। আপনি হয়তো বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত বা অফিসের কোনো জরুরি কাজে আছেন, কিন্তু তার ফোন বা মেসেজ আসা থামছেই না। এই মেসেজগুলোর হয়তো কোনো নির্দিষ্ট কারণও নেই, যেমন কি করছো, খেয়েছ, বা শুধু একটা ইমোজি পাঠিয়ে আপনার মনোযোগ পাওয়ার চেষ্টা। প্রথম দেখায় এই আচরণটা একটু বিরক্তিকর মনে হতে পারে, কিন্তু এর পেছনের আবেগটা বুঝতে চেষ্টা করুন। মনোবিজ্ঞানীরা বলেন, যখন কেউ তার সঙ্গীর অনুপস্থিতিতে একাকিত্ব বা নিরাপত্তাহীনতায় ভোগেন, তখন বারবার যোগাযোগের মাধ্যমে তিনি আসলে নিজের সেই অস্থিরতা কমানোর চেষ্টা করেন। আপনার কণ্ঠস্বর শোনা বা আপনার ছোট্ট একটা রিপ্লাই তার মানসিক শান্তির জন্য ভীষণ জরুরি হয়ে পড়ে। এটা আসলে তার গভীর নির্ভরতা আর ভালোবাসারই বহিঃপ্রকাশ, যা প্রমাণ করে আপনি তার ভাবনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। লক্ষণ দুই, আপনার পরিকল্পনাকে ঘিরেই তার সব পরিকল্পনা। আপনি কি কখনো খেয়াল করেছেন যে আপনার সঙ্গী নিজের কোনো পরিকল্পনা করার আগে সবসময় আপনার মতামত বা সময়ের ওপর নির্ভর করে? যেমন কোনো বন্ধু তাকে কোথাও ঘুরতে যাওয়ার কথা বললে সে সরাসরি হ্যাঁ বলার আগে আপনাকে জিজ্ঞেস করে, তুমি কি সেদিন ফ্রি থাকবে বা আমার কি যাওয়া ঠিক হবে? এমনকি ছুটির দিনের পরিকল্পনাও সে আপনাকে কেন্দ্র করে সাজাতে পছন্দ করে। আপনার অনুপস্থিতিতে তার একা একা কোনো কিছু উপভোগ করার আগ্রহই যেন হারিয়ে যায়। এটাকে অতিরিক্ত নির্ভরশীলতা ভাবার কারণ নেই, বরং এটা একটা স্পষ্ট লক্ষণ যে সে তার জীবনের আনন্দগুলো আপনাকে ছাড়া ভাবতেই পারে না। তার কাছে যে কোনো অভিজ্ঞতার আসল মজা তখনই যখন আপনি সেই অভিজ্ঞতার একটি অংশ হন। এই আচরণটি দেখায় যে তার জীবনে আপনার গুরুত্ব কতটা এবং সে আপনাকে তার বর্তমান এবং ভবিষ্যতের একটি অবিচ্ছেদ্য অংশ হিসেবেই দেখে।
লক্ষণ তিন, আপনার অনুপস্থিতিতে তার মেজাজের পরিবর্তন। এটি একটি ভীষণ শক্তিশালী লক্ষণ। একটু খেয়াল করলেই দেখবেন যে আপনি যখন তার সাথে থাকেন, সে অনেক বেশি হাসি খুশি, প্রাণবন্ত আর উজ্জীবিত থাকে। কিন্তু যখনই আপনি দূরে যান বা আপনাদের দেখা করার পরিকল্পনা বাতিল হয়, তখন তার মন মেজাজ যেন হঠাৎ করেই পাল্টে যায়। সে হয়তো চুপচাপ হয়ে যায়, খিটখিটে আচরণ করে বা কোনো কিছুতেই তেমন আগ্রহ দেখায় না। অনেকে এটাকে সাধারণ মুড সুইং বলে এড়িয়ে যান, কিন্তু সম্পর্ক বিশেষজ্ঞরা একে অ্যাটাচমেন্ট থিওরির সাথে যুক্ত করেন। আপনার উপস্থিতি তার মধ্যে নিরাপত্তা এবং আনন্দের অনুভূতি তৈরি করে। তাই আপনার অনুপস্থিতি তার মনে একটি শূন্যতা নিয়ে আসে, যা তার আচরণে স্পষ্টভাবে ফুটে ওঠে। সে হয়তো বন্ধুদের সাথে সময় কাটাতে পারে, কিন্তু তার মন আপনার কাছেই পড়ে থাকে। আপনার ফিরে আসার অপেক্ষায় তার পৃথিবীটা যেন সাময়িকভাবে রংহীন হয়ে যায়। লক্ষণ চার, সোশ্যাল মিডিয়া বা পুরনো স্মৃতিতে আপনাকে খোঁজা। আপনি যখন দূরে থাকেন, তখন যদি আপনার সঙ্গী আপনাদের পুরনো কোনো ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বা আপনাকে ট্যাগ করে কোনো রোম্যান্টিক গান বা কবিতা শেয়ার করে, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ। হয়তো সে হঠাৎ করেই মেসেজে বলে বসল, আমাদের প্রথম দেখা হওয়ার দিনটার কথা মনে আছে? এই আচরণগুলো প্রমাণ করে যে সে আপনার শারীরিক অনুপস্থিতিতে ভার্চুয়াল জগতে বা স্মৃতি গলিতে আপনাকে খুঁজে বেড়াচ্ছে। সে আসলে পৃথিবীর সামনে আপনাদের সম্পর্কটাকে তুলে ধরে নিজের একাকিত্ব এবং আপনাকে মিস করার অনুভূতিটা প্রকাশ করতে চায়। আজকাল ভালোবাসা প্রকাশের এটাও একটা সুন্দর উপায়। সে শুধু আপনাকে নয়, বরং নিজেকেও মনে করিয়ে দিতে চায় যে আপনি তার জীবনে কতটা জুড়ে আছেন। লক্ষণ পাঁচ, আপনার ছোট ছোট বিষয়েও তার অনেক আগ্রহ। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণটি হল আপনার জীবনের একদি সাধারণ বিষয়গুলোর প্রতিও তার গভীর আগ্রহ। যেমন আপনি অফিসে দুপুরের খাবারে কি খেলেন, আপনার দিনটা কেমন কাটল বা বাড়ি ফেরার পথে ট্রাফিকে আটকে আছেন কিনা, এই সব ছোট ছোট ব্যাপারেও সে জানতে চায়। এই প্রশ্নগুলো শুনতে সাধারণ মনে হলেও এর পেছনের আবেগটা কিন্তু অসাধারণ। সে আসলে আপনার দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্তের সাথে নিজেকে জড়িয়ে রাখতে চায়। আপনার জগতের একজন হয়ে থাকার এই ইচ্ছাই প্রমাণ করে যে সে আপনাকে ছাড়া কতটা অসম্পূর্ণ বোধ করে। সম্পর্ক বিশেষজ্ঞরা বলেন, গভীর সম্পর্কের সঙ্গীরা একে অপরের জীবনের খুঁটিনাটি বিষয়েও আগ্রহ দেখায়, কারণ এতে পারস্পরিক মানসিক টান বাড়ে। যখন সে আপনার দিনের ছোট ছোট বিবরণ শোনে, তখন সে মানসিকভাবে আপনার পাশেই থাকার অনুভূতি পায়। যদি এই লক্ষণগুলোর বেশিরভাগই আপনার সঙ্গীর আচরণের সাথে মিলে যায়, তাহলে বুঝবেন আপনার জীবনে এমন একজন মানুষ আছেন যার কাছে আপনি খুব স্পেশাল। এই আচরণগুলো বাড়াবাড়ি নয়, বরং এগুলো হলো ভালোবাসার নীরব ভাষা, যা আপনাকে আপনার সঙ্গীর ভালোবাসার গভীরতা বুঝতে সাহায্য করবে।
তবে মনে রাখবেন, যে কোনো সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক সম্মান এবং খোলা আলোচনা। এই লক্ষণগুলো ভালোবাসার প্রকাশ হলেও একটি সুস্থ সম্পর্কের জন্য একে অপরের ব্যক্তিগত পরিসরকে সম্মান করাও জরুরি। এই লক্ষণগুলোর মধ্যে কোনটি আপনি আপনার সঙ্গীর মধ্যে সবচেয়ে বেশি দেখতে পান, আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে তাদের সম্পর্ককে নতুনভাবে চিনতে সাহায্য করবে।